রাজ্যের বিদ্যুৎ দপ্তর থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবেই বা আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে the West Bengal Power Development Corporation Limited থেকে, a Government of West Bengal enterprise থেকে, বিদ্যুৎ ভবন থেকে এই নোটিফিকেশান জারি হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। মেমো নাম্বার অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, এখানে আপনাদের কন্ট্রাকচুয়াল বেসে 2 বছরের জন্য আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। তারপর আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল করা হবে 2 বছর পর। তো এখানে যেটা নেওয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ড, এই দুটো জায়গায় কিন্তু নেওয়া হচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের পোস্ট আছে, আমি সমস্ত পোস্ট বলছি না, কারণ অনেকগুলো পোস্ট, এটা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা দেখে নেবেন। কনসালটেন্ট HR একটা ভ্যাকান্সি আছে, এখানে স্যালারি 94,000 টাকা। এসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনাদের MBA বা গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে MBA-র উপরে, তবে আবেদন করতে পারবেন। 20 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরকমভাবে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, যেগুলোতে কিছু ক্ষেত্রে BE BTech এরকম হাবড়ি জাবড়ি অনেক ধরনের পোস্ট কিন্তু লাগবে, ঠিক আছে। তো সেগুলো আপনারা অবশ্যই এখানে দেখে নেবেন। আমি একদম লাস্ট পেজে চলে যাচ্ছি, যে পেজে আপনাদের করার মতন যে পোস্টগুলো আছে, যেমন এই পোস্টে আপনারা যেমন করতে পারবেন managing in charge, graduate degree লাগবে শুধুমাত্র, তাহলে আবেদন করতে পারবেন এবং সঙ্গে কম্পিউটার থাকতে হবে। একটা ভ্যাকান্সি আছে, এখানে মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, 40,000 টাকা স্যালারি আছে। এই পোস্টেও গ্র্যাজুয়েশন শুধুমাত্র লাগবে, এখানেও একটা ভ্যাকান্সি আছে। তো এরকমভাবে এই যে পোস্টগুলো আছে প্রত্যেকটা পোস্টে শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস থাকলেই আবেদন করতে পারবেন, কিন্তু এগুলোতে আপনাদের 1 বছর করে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। আর এখানে স্যালারি প্রত্যেকটার আলাদা আলাদা স্যালারি কিন্তু মেনশন আছে, এগুলো সব 29,000 টাকা করে স্যালারি আছে, প্রত্যেকটার একটা একটা করে কিন্তু ভ্যাকান্সি আছে। আর উপরের দিকে আসলে এই পোস্টগুলোতেও গ্র্যাজুয়েশন ডিগ্রি একটা একটা করে ভ্যাকান্সি আছে, এগুলোতে 3 বছর করে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং 40,000 টাকা করে এই পোস্টগুলোর জন্য কিন্তু স্যালারি দেওয়া রয়েছে। তো আপনারা যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং যাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার করা আছে, তারা এটা অবশ্যই আবেদন করতে পারেন। এবার নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন, এখানে এজ লিমিটটা দেওয়া রয়েছে, ম্যাক্সিমাম এজ লিমিট 63 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 1/2/2025 তারিখ অনুসারে। এইবার এটার procedure, selection procedure based on application received, candidate shall be short list personal interview held in Kolkata only. অর্থাৎ আপনাদের এই যে অ্যাপ্লিকেশন করবেন এর উপর একটা শর্ট লিস্ট বেরোবে, সেই শর্ট লিস্টে যাদের যাদের নাম থাকবে তাদেরকে কলকাতাতে পার্সোনাল ইন্টারভিউয়ে ডাকা হবে, সেখান থেকে আপনারা ইন্টারভিউ দেবেন এবং ইন্টারভিউ দিয়ে যারা যারা পাশ করবেন তাদের কিন্তু এখানে চান্স দেওয়া হবে, ঠিক আছে। এইবার আমরা পরের পেজে চলে আসবো। এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে, ফটোগ্রাফ লাগবে, সিগনেচার লাগবে, যেগুলো আপনারা ফর্ম ফিল আপের সময় দেবেন সেইগুলোই নিয়ে যেতে হবে। আর আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মের জন্য এই ওয়েবসাইটে যেতে হবে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কেরিয়ার সেকশানে গিয়ে আবেদন করবেন। আবেদন 17 তারিখ থেকে শুরু হবে এবং মার্চ মাসের 8 তারিখ পর্যন্ত এই আবেদনটা চলবে। এখনও শুরু হয়নি, তো এর মধ্যে আপনাদের আবেদনটা অনলাইনের মাধ্যমে কমপ্লিট করতে হবে। আর এটা আবেদন করবার জন্য কোনো রকম টাকা পয়সা আপনাদের কিন্তু কিছু লাগবে না। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।